অবশেষে ছাপান্ন দিন পর গ্রেপ্তার মাস্টারমাইন্ড শেখ শাহজাহান। সন্দেশখালীর ত্রাস, সন্দেশখালীর কুখ্যাত তৃণমূল নেতা সন্দেশখালীর মাস্টারমাইন্ড শেখ শাহজাহান অবশেষে ছাপান্ন দিন পর অ্যারেস্ট হলো। গতকাল রাতেই ছাপান্ন দিনের মাথায় রাজ্য পুলিশ ধরে ফেলল শেখ শাহজাহানকে। মানে ছাপান্ন দিন ধরে চেষ্টা করছিল রাজ্য পুলিশ, কিন্তু শেষমেশ ছাপান্ন দিন পর ধরে ফেলল। এক কথায় বলা যায় হাইকোর্টের ঠেলায় রাজ্য পুলিশ শেষমেশ ছাপান্ন দিনের মাথায় শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারল। সন্দেশখালীর মাস্টারমাইন্ড শেখ শাহজাহান গ্রেপ্তারিতে ইতিমধ্যেই সন্দেশখালী জুড়ে উৎসব শুরু হয়েছে। সন্দেশখালীর শেখ শাহজাহানকে এই মুহূর্তে ভোরবেলায় বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হচ্ছে। এই মুহূর্তের খবর, সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানকে খুব ভোর ভোরেই বসিরহাট মহকুমা আদালতের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু ঠিক কী কারণে এত ভোরেই বসিরহাট মহকুমা আদালতের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে শেখ শাহজাহানকে, সে বিষয়টি এখনও পরিষ্কার হয়নি। তবে শেখ শাহজাহানকে এই মুহূর্তে বসিরহাট মহকুমা আদালতের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে রাজ্য পুলিশ। গতকালকেই আমরা যে খবরটি প্রকাশ করেছিলাম যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছে, সেই খবর প্রথম জানিয়েছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর সেই কথা একশো শতাংশ মিলে গেল যে মঙ্গলবার রাত্রেই শেখ শাহজাহানকে হেফাজতে নিয়েছিল রাজ্য পুলিশ, তারপরে তার সঙ্গে দর কষাকষি চলছিল, ঠিক সেটাই মিলে গেল। আজ সকালবেলায় শেখ শাহজাহানের গ্রেপ্তারি সম্পর্কে প্রথম জানিয়ে দিল রাজ্য পুলিশ। তারপরে ভোরবেলাতেই তাকে নিয়ে বসিরহাট মহকুমা আদালতের উদ্দেশ্যে রওনা হচ্ছে পুলিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শেখ শাহজাহানকে নিয়ে এই মুহূর্তে গোটা সন্দেশখালী জুড়ে উৎসবের আনন্দ। শেষমেশ গ্রেপ্তার মাস্টারমাইন্ড শেখ শাহজাহান।